Junior NTR এর নতুন মুভি দেবরার Glimpse এসেছে কয়েকটি অন্য অন্য ভাষাতেও, যেমন তেলেগু, হিন্দি, তামিল, কানাডা, মালিয়ালাম। মুভিটির Glimpse দেওয়ার উদ্দেশ্য হলো মুভিটি কেমন হতে পারে। আর হ্যাঁ, Glimpse দেখে মনে হচ্ছে মুভিটির গল্প সামুদ্রিক ডাকাতের ওপর নিয়ে, যা নাকি পুরো অ্যাকশন ড্রামা। আর মুভিটি দুটো পর্বে আসবে। আর দেবরা সামুদ্রিক ডাকাতের সাথে কিভাবে ফাইট করছে, তো এক কথায় বলতে হলে হয়তো দেবরা মুভিটির সম্পূর্ণ গল্পই এই সমুদ্রের মধ্যেই। শুরুতে তোমরা দেখতে পারছো কয়েকটি সামুদ্রিক ডাকাত ছোট ছোট নৌকো নিয়ে একটি বড় মালপত্র বহনকারী জাহাজে উঠছে, ফলে জাহাজে থাকা মালপত্রগুলি চুরি করতে পারে। তার কিছুক্ষণ পরেই তার পরের ছবিতে আমরা দেখছি দেবরা ওই সামুদ্রিক ডাকাতগুলির সাথে লড়াই করছে। আর যেভাবে লড়াইটা দেখাচ্ছে, মানে রক্ত দিয়ে অর্ধেক চাঁদকে সম্পূর্ণ করে দেয়। আর হ্যাঁ, এডিটররা অনেক ভালো এডিট করেছে গ্লিপসটি তৈরি করতে। আর পুরো ভিডিওতে একটি ইংলিশ গান চলতে থাকে, গানটি দিয়ে দেবরার চরিত্রটি বুঝিয়ে দেয়। ওভারঅল Glimpse তো অনেক ভালো হয়েছে। অপেক্ষা করব মুভিটির ট্রেলার দেখার জন্য। আর ট্রেলারটি দেখে বোঝা যাবে সম্পূর্ণ গল্পটি কি হতে পারে। তোমরা শুধু একটি জিনিস জেনে রাখো, জুনিয়র এনটিআর মুভিতে বাবা এবং ছেলের চরিত্রটি দুটোই করবে। আর বলিউড থেকে সাইফ আলী খান থাকবে মেন ভিলেন হিসেবে, আর জাহ্নবী কাপুর ও থাকবে। আর সব থেকে বড় কথা, মুভিটি রিলিজ হবে পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশে। মুভিতে বড় বড় স্টাররা থাকছে, মুভিতে ভিএফএক্স ইউজ করা হচ্ছে, পুরো অ্যাকশন ড্রামা মুভি দেবরা। সেই কারণে এই মুভির বাজেট তিনশো কোটি টাকা। আর আমি তো অপেক্ষায় আছি। এবার তোমরা কমেন্টে জানাও দেবরা মুভিটির জন্য কেমন অপেক্ষায় আছো। আজকে এখানে শেষ করলাম। আশা করছি তোমাদের কিছু বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।